কবিতা মন্দির না মসজিদ বড় স্রষ্টার দৃষ্টিতে, রচনা বাদল রায় স্বাধীন। মসজিদেও পড়ে বৃষ্টি, মন্দিরেও পড়ে, তবু মানুষ ধর্ম নিয়ে ঝগড়া শুধু করে। মসজিদ মন্দির দুটোতে সূর্য দেয় আলো, তবু হিন্দু কিংবা মুসলিম বলে আমার ধর্ম ভালো। মন্দির মসজিদ দুটোরই আম গাছে আম ধরে, আল্লাহ কিংবা ঈশ্বর কি ব্যতিক্রম তার করে? মসজিদে হয় নামাজ, আবার মন্দিরেতে পূজা, কোনটাতে সে কি দাঁড়ায় আল্লাহ ঈশ্বর সোজা? মসজিদ মন্দির কোনোটাতেই নেই স্রষ্টার অতি টান, শুধু শুধু বিভেদ করি যারা ধর্মপ্রাণ। গরু কচ্ছপে জানে কি তাদের কি ধর্ম? মসজিদ আর মন্দিরের কি বোঝে তারা মর্ম? ধুতি আর লুঙ্গিতে আগুন লাগলে জ্বলে, একটাও কি রক্ষা পায় তাদের ধর্ম বলে? সাগর দেখি মসজিদ মন্দির দুটো ভেঙে নিল, কোনটা কি ধর্মের বলো রক্ষা তাতে পেল? আল্লাহ ঈশ্বর কারো দেখি ব্যতিক্রম নেই শক্তি, তবু আমরা কেন দেখাই অতিরিক্ত ভক্তি? মন্দির ভেঙে মসজিদ গড়, মন্দির গড় মসজিদ ভেঙ্গে, এই জাতীয় প্রবণতা কেন ওঠে তুঙ্গে? স্রষ্টা একজন, হিন্দু মুসলিম সৃষ্টি তাহার ভাবলে শান্তি পাবে দুজনে এ বোধটা জাগলে। সবার জন্য স্রষ্টা সমান, কম বেশি নয় কারো, এমন চিন্তা সবাই মিলে আঁকড়ে বুকে ধরো। দেখবে সেদিন সব ভেদাভেদ ধুয়ে মুছে যাবে, বুকে জড়িয়ে পরস্পরকে অনেক শান্তি পাবে। পৃথিবী হবে স্বর্গ কিংবা বেহেশতেরই আবাস, ভুবন জুড়ে বইবে শুধু সুখ আনন্দের সুবাস।